আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকেই আজকে আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একদম দোকানের স্টাইলে দই বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো বন্ধুরা খুবই গরম চলছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা দই বড়া কার না ভালো লাগে। তাহলে কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নিন। আমি খুব সহজভাবে তুলে ধরেছি যাতে আপনারা সহজভাবে বুঝে নিতে পারেন এবং এইভাবে তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কীভাবে দই বড়া রেসিপি আজকে আমি তৈরি করলাম। দই বড়া রেসিপি তৈরি করার জন্যে প্রথমেই তৈরি করে নেব আমি ধনে পাতার চাটনি। তো আমি কিছুটা ধনে পাতা নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং একটা মিক্সার জারে আমি নিয়ে নিয়েছি। এখন আমি চাটনিটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দেবো পানি। পানি দিয়ে দিলাম। এখন চাটনিটা আমি তৈরি করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একটা ছোট্ট করে বাটি নিয়েছি। এখন চাটনিটা এই বাটির মধ্যে আমি নিয়ে নেব। এই চাটনিটা আমি সাইডে রেখে দেবো। আর আমি তৈরি করে নিয়েছি তেঁতুলের চাটনি, যেটা আমি প্রথমেই তৈরি করে রেখেছিলাম। পাকা তেঁতুল দিয়ে আমি এই চাটনিটা তৈরি করে নিয়েছি। চাটনিটাকে তৈরি করার জন্য প্রথমে তেঁতুলটাকে আমি পানি দিয়ে 10 মিনিট ভিজে রেখেছিলাম। তারপর ছেঁকে নিয়েছি খুব ভালো করে এবং কড়াইয়ে লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে এই চাটনিটা আমি তৈরি করে নিয়েছি। আমি তো বন্ধুরা এইভাবে তেঁতুলের চাটনি তৈরি করেছি, আর আপনারা কিভাবে তৈরি করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার তেঁতুলের চাটনি আপনাদেরকে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এই চাটনিটা আমি সাইডে রেখে দেবো আর নিয়ে নেবো দই। এখানে আমি 500 গ্রাম দই নিয়েছি। দই বড়াতে দইয়ের পরিমাণ বেশি লাগে, তাই দইয়ের পরিমাণ এখানে একটু বেশি রয়েছে। আপনারা চাইলে এটা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এখন আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, মানে বিট লবণ, জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে দইটাকে আমি ফেটিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু দইটাকে ফেটাতে হবে। এটা যত বেশি ভালো ফেটানো হবে তত ভালো হবে। তার কারণ হচ্ছে দইয়ের মধ্যে যদি কোনো রকম দানা থাকে তাহলে কিন্তু দই বড়াগুলো দেখতে একদমই ভালো লাগে না। তাই এটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এটা আমি সাইডে রেখে দেবো। আর যে বড়াগুলো তৈরি করব তার জন্যে আমি একটা মিক্সার জার নিয়েছি। আমি দুটো ডাল দিয়ে বড়াগুলো তৈরি করব। তো আমি প্রথমেই নিয়েছি বিউলির ডাল। তো আপনাদেরকে দেখিয়ে দিই, বিউলির ডালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজে রেখেছিলাম এবং পরিষ্কার করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখানে 2 কাপ বিউলির ডাল রয়েছে। তো এখানে মিক্সার জারে আমি দিয়ে দেবো।
2 কাপ বিউলি ডালে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুগের ডাল। এটাকেও আমি 2 ঘন্টা আগে ভিজে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন মিক্সার জারে দিয়ে দেবো। সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। পানিটা কিন্তু খুব বেশি দিলে হবে না, তার কারণ হচ্ছে এটা খুব বেশি পাতলা হলে বড়াগুলো কিন্তু তৈরি করতে সুবিধা হবে না। তাই অল্প পানি দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি একটা পাত্র নিয়েছি, আর আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন কিভাবে পেস্টটা আমি করে নিয়েছি। ঠিক এরকমই কিন্তু আঠালোভাবে এটাকে পেস্ট করে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো অনেক সুন্দর হবে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন এটাকে খুব ভালো করে আমি ফেটে নেব। তো এটা যত বেশি ভালো করে ফেটানো হবে বড়াগুলো কিন্তু তত সফট হবে এবং খেতেও কিন্তু অনেক সুন্দর হবে। তো এটা ডিপেন্ড করছে বড়াগুলো এই ফেটানোর ওপর। আপনারা কিন্তু এটাকে যখন তৈরি করবেন অবশ্যই খুব ভালো করে ফেটে নেবেন, তাহলে কিন্তু বড়াগুলো অনেক বেশি সফট হবে এবং খেতেও কিন্তু অত্যন্ত সুন্দর হবে। দেখুন খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো 1 চামচ জিরে। এটাকে দেওয়ার পর আমি আবারও খুব সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন বড়াগুলো তৈরি করে নেব। তার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হলে আমি বড়াগুলো এখানে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে ফ্রাই করে নেব। এপিট ওপিট করে এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি তুলে নেব এবং বাকিগুলো আমি একইভাবে ফ্রাই করে নেব। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে গরম পানি। এই গরম পানির মধ্যেই আমি বড়াগুলোকে দিয়ে দেবো এবং কিছুক্ষণের জন্যে এটাকে আমি রেখে দেবো। সবগুলো কিন্তু একবারে দেব না, আমি এটা 2 স্টেপে তৈরি করে নেব। দেখুন কিছুক্ষণ এটাকে রেখে দেওয়ার পর আমি একটা একটা করে বড়া আবার তুলে নেব এবং হাতের সাহায্যে ঠিক চেপে এক্সট্রা পানিগুলো বড়া থেকে বের করে নেব। এভাবে করলে পারে কিন্তু বড়াগুলো অনেক সফট হয়। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন বড়াগুলোকে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নেব, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এখন যে দইটা আমি ফেটে রেখেছিলাম ঠিক ওপর থেকে এইভাবে আমি দিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ আমি দিতে থাকবো। প্রথমেই আমি দিয়ে দিলাম দই। দই দিয়ে পুরো বড়াগুলোকে আমি ঢেকে নেবো ঠিক এইভাবে। তারপর আমি এখানে দিয়ে দেবো তেঁতুলের চাটনি, যেটাকে আমি তৈরি করে রেখেছিলাম। একইভাবে আমি সুন্দর করে বড়ার উপরে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো টমেটো সস। ঠিক এইভাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ দিতে হবে। অবশেষে আমি দিয়ে দেবো ধনে পাতা চাটনি। পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। ধনে পাতা চাটনি দিয়ে দিয়েছি। এখন আমি ওপরে দিয়ে দেবো বিট লবণ, জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব অল্প অল্প করে আমি এইভাবে দিয়ে দেবো, যাতে দেখতে আরও বেশি লোভনীয় লাগে। উপরে আমি দিয়ে দেবো অল্প করে আমি ডালিম ছাড়িয়ে রেখেছিলাম, এভাবে দিয়ে দেবো। এটা দিলেও কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। এখন আমি সর্বশেষে দেব ভুজিয়া। সব শেষে আমি দিয়ে দেবো ভুজিয়া। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি তাহলে আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এটা তৈরি করার পর বন্ধুরা, এটাকে কিন্তু 10 মিনিটের জন্যে ফ্রিজে রেখে দেবেন, তাহলে ঠান্ডা হলে পারে কিন্তু খেতে অনেক বেশি সুন্দর লাগে। আর যেসব উপকরণগুলো এখানে আমি ইউজ করেছি, ধনেপাতা চাটনি, দই, তেঁতুলের চাটনি, এটা কিন্তু বড়ার মধ্যে পুরোপুরি ঢুকে গেলে পারে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে খেতে। তো এইভাবে আপনারা তৈরি করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।